নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel. আশা করি সকল দর্শক বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। যে সমস্ত বাড়িতে দু বছরের পর থেকে বাচ্চারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, কারণ আজকের একটি বাচ্চাদের সিরাপ নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব, যেটির নাম আছে Ascoril D junior syrup. সিরাপটা আপনারা সম্পূর্ণ স্ক্রিনের মধ্যেই দেখতে পারবেন, তো দেখে নেবেন। এই সিরাপটি ষাট এমএল এর প্যাকেজিং, এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। এটি গ্লেনমার্ক কোম্পানি মার্কেট করেছেন, আপনারা কিনলেই এটি বুঝতে পারবেন। যাই হোক, এটি বাচ্চাদের কেন খাওয়াবেন বা এটির ডোজ কী আছে বা এটির সাইড ইফেক্ট কী আছে, তো যে কোনো ওষুধ দেখবেন কন্টিনিউ যদি খাওয়া যায় তর তারপরে কিন্তু সেটার সাইড ইফেক্টের প্রভাব দেখা দেয়। তো যাই হোক, এখন এই সিজন চেঞ্জের সময় দেখবেন এই এখন গরম, আবার ঠান্ডা পড়ছে, অনেকে পাখা চালাচ্ছে, ভোরবেলায় ঠান্ডা। তো ঠান্ডা গরম লেগে বাচ্চাদের দেখবেন ঠান্ডা লেগে অ্যান্টি অ্যালার্জিক কারণে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, খুসখুসে কাশি, গলায় কফ জমছে। আপনারা দুশ্চিন্তার মধ্যেই আছেন যে বাচ্চাদের কোন কাশির সিরাপ খাওয়ালে ভালো হয়। তো যাই হোক, আপনাদের জন্য আছে Ascoril D Junior Syrup. এটি দু বছরের পর থেকে বাচ্চাদের এটা আপনারা কন্টিনিউ খাওয়াতে পারেন। এটির খাবারের নিয়ম হচ্ছে দিনে দুই থেকে তিনবার, চার থেকে পাঁচ এম এল করে দিনে তিনবার এটা আপনারা খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের খাওয়াতে পারেন। তাহলে কাশির জন্য খুব ভালো কাজ করে থাকবে। দেখবেন কাশতে কাশতে বাচ্চাদের সর্দি হাঁচি কাশিতে দেখবেন চোখ থেকে অনেক সময় জল পড়ে, চোখ লাল হয়ে যায় অ্যান্টি অ্যালার্জির কারণে। সেক্ষেত্রেও এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে, চাইলে এটা আপনারা বাড়িতে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।